ঘাটাল লোকসভার অন্তর্গত কেশপুর ব্লকের বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এলেন ঘাটাল লোকসভার সাংসদ দীপক অধিকারী, অভিনেতা দেব। সোমবার বিকেল নাগাদ দেব কেশপুর ব্লকের পীতাম্বরপুর, ঝলকা, বিশ্বনাথপুর, কলাগ্রাম এলাকার বন্যা পরিস্থিতি ঘুরে দেখেন, কথা বলেন গ্রামবাসীদের সঙ্গে। সবশেষে সাংবাদিকদের তিনি জানান, ঘাটাল সহ কেশপুরের বন্যা পরিস্থিতি মোকাবিলায় সব রকমভাবেই প্রস্তুত প্রশাসন। ইতিমধ্যেই যেসব এলাকা জলমগ্ন হয়েছে সেই সব এলাকায় প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে। পাশাপাশি বন্যা কবলিত মানুষের পর্যাপ্ত পরিমাণে ত্রাণ বিলি বন্টনের উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দেব বলেন, চলতি বছরের শেষের দিকেই ঘাটাল মাস্টার প্ল্যানের প্রথম পর্যায়ের কাজ শুরু হওয়ার কথা। ইতিমধ্যেই বেশ কিছু সরকারি জমি অধিগ্রহণ করা হয়েছে, কিছু জমি জোট রয়েছে, সেটাও আলোচনা করা হচ্ছে যাতে দ্রুত সেই সমস্যা মিটে যায়।
এখান থেকে, এখান থেকে।
খাবার সমস্ত কিছু যেন পৌঁছে এবং সাপে কামড়ালে যেন সেই তাদেরকে যেন হসপিটাল বা সেই অ্যান্টিভেনমটাও যেন পায় তারা, সেটাও দেখা। এবং সকাল থেকে আমার ডিএম, এসপি, এসডিও, বিডিও এবং irrigation department, chief secretary, chief engineer সবার সাথে কথা হচ্ছে। তো আমরা প্রস্তুত, মানুষের যাতে কোনো কষ্ট যাতে না হয় সেটা দেখার জন্য।